Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলায় রান্না বান্না সমস্ত কিছু করার পর প্রতিদিনকার মতো যেরকমভাবে আমি ঘরদোরগুলো মুছে নিই ঠিক সেইভাবেই মুছে নিচ্ছি। এরপরে জামা কাপড় কাচা রয়েছে, স্নান রয়েছে, বাড়ির সকলকে খেতে দেওয়া রয়েছে, তো সব মিলিয়ে এখন মোটামুটি অনেকগুলোই কাজ থাকে। কিছুদিন আগে আমার এক বোন আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদিভাই, তোমার এত বড় বাড়ি তুমি একা হাত দিয়ে মোছো, তোমার কষ্ট হয় না? তুমি একটা মপ নিতে পারো। তো কি জানো তো বোন, আমি মপ ব্যবহার করি যেদিন খাটের তলের ভেতর দিকটা বেশি করে মুছি সেই দিনটা মপ ইউজ করি। আগে মপ দিয়েই মুছতাম, তবে কী বলতো, মপ দিয়ে মুছলে হাতে মোছার মধ্যে একটা পার্থক্য তো রয়েই যায়, তাই না? হাতে মুছলে ঘরের কোনা কোনা সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তবে মপ দিয়ে সেটা কিন্তু হয় না। তো তার জন্য আমি একটু হাত দিয়ে মুছতেই কমফোর্টেবল ফিল করি। আসলে হাত দিয়ে মুছলে পরিশ্রমটা বেশি হয়, এটা তুমি ঠিকই বলেছ। এত বড় বাড়ি মুছতে গেলে পরিশ্রম তো হয়, এটা ঠিকই কথা। কিন্তু কী বলো তো, এই যে সংসারটা আমার ভীষণ কষ্টের আর ভীষণ ভালোবাসার একটা সংসার। এই সংসারকে ঘিরে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল, আর সেই আশাগুলো পূরণ করতে প্রায় অনেক বছর অপেক্ষা করতে হয়েছে জানো তো। তারপরে যখন এই যে এত সুন্দর একটা সংসার ভগবান আমাকে দিয়েছেন, এত সুন্দর ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখার মতো দিয়েছেন, তো তার জন্যে আমি মনে করি যে আমি নিজে হাতে করে নিজে একটু কষ্টের বিনিময়ে যদি আমি আমার সংসারটাকে ভালো করে গুছিয়ে রাখতে পারি, তাহলে এটা আমার কাছে অনেকটা। আমি কখনো কিছু নিয়ে দুঃখ প্রকাশ করি না বা কিছু পাইনি বলে আমি আকাঙ্ক্ষাও করি না। আমি সবসময় মনে করি আমার যা আছে, যতটুকু আছে সেটুকুকেই যত্ন করে রাখবো। আর সেটা যখনই মনে করি তখন কিন্তু আমার সমস্ত কষ্টটা কোথায় যে বিলীন হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। সারাদিনে প্রচুর পরিশ্রম করি, তবুও কিন্তু ক্লান্তি হয় না জানো। কারণ কি, ওই যে দিনের শেষে যখন আমি ওই যে আমার যে ঘরটি রয়েছে যেখানে গিয়ে আমার ক্লান্তির শেষ হয়, সেইখানে কিন্তু ওই ঘরটি বা আমার এই সংসারটাকে যখন সাজানো গোছানো পরিপাটি দেখি, তখন মনে হয় যে না, আমার এই সারাদিনের কষ্টটা কোথায় যেন বিলীন হয়ে গেল। তো যাই হোক, আসলে আমরা গৃহিণীরা কিন্তু এরকমই, তাই না? আমরা মেয়েরা একটা বাড়ির থেকে ছেড়ে, সবাইকে ছেড়ে অনেক আশা নিয়ে একটা বাড়িতে আসি। যখন সেই আশাগুলো দেখি আমাদের আস্তে আস্তে হলেও দেরিতে হলেও পূরণ হয়েছে, তখন কিন্তু আমরা আমাদের সংসারের জন্য সমস্ত কষ্ট দুঃখ সব পরিস্থিতিকে সহ্য করে মানিয়ে নিয়ে থাকতে পারি।
তাই না? তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে ফেলেছি, প্রায় দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে, রেস্ট নেওয়া, বিকেলবেলার সমস্ত কাজ, সন্ধ্যা দেওয়া সবই হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, অম্বুবাচী ছেড়ে গেছে গতকালকে। তো তারপরে ঠাকুরের সমস্ত জিনিস আমি সন্ধ্যাবেলায় এভাবে পাল্টে নিয়েছি, কারণ সকালবেলার দিকটা আমার একেবারেই সময় হয়েছিল না, তো তাই। আর ওইদিকে মা লক্ষ্মীর জায়গাটি মাকে বলেছিলাম পরিষ্কার করতে, তবে মায়ের মনে হয় মনে ছিল না। তো যাই হোক, আমি আমার মতো করে আমি যতটুকু পারলাম, যেহেতু ঘট পাতা হয়ে গেছে তাই ওই জায়গাটা আর পরিষ্কার তো করা যাবে না, তবে বাকি অংশটুকু করে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, যদিও আমার ঠাকুর ঘরটা খুবই পুরনো ভাঙাচোরো ঘর, যা আছে তাই দিয়েই সাজিয়ে নিলাম, তবে আশা করছি আগের তুলনায় একটু হলেও ভালো লাগছে, তাই না? তো যাই হোক, ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে, চা করছি, মা দিদিভাই এরা চলে এসছে মঠ থেকে, আর ওই জন্য আগে বসিয়ে দিয়েছি চা। তো মায়ের জন্য লিকার চা আর আমাদের জন্য একটু দুধ চা করে নিলাম। এগুলি করতে করতেই মনে পড়ে গেল এই ঘরের বেড কভারটা আজকে চেঞ্জ করার কথা। আসলে দিনের বেলায় একটু সময় পাইনি, আর আগামীকাল সকালবেলায় যে করব সেটা না একটু দেরি হয়ে যায়, কারণ সকালের দিকে সমস্ত কাজকর্মের চাপটা বেশি থাকে, তখন করে এই ঘরটা আর ক্লিন করা হয় না। তাই ভাবলাম সন্ধ্যাবেলায় করে নিই। আসলে কি জানো, আমি কখনো যে পার্টিকুলার একটা টাইমে একটা কাজ করব সেটা করি না, আমি সবসময় নিজের কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে করি। সকালের কাজ কখনো রাতেও করি, আবার রাতের কাজ কখনো দিনেও করি। তো এইভাবে করলে কি হয় জানো তো, কাজের মধ্যে যে একঘেয়েমিটা সেটা লাগে না, আর প্রত্যেক দিনের কাজের মধ্যে একটা নতুনত্ব থাকে। তো যাই হোক, এদিকে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। আর আমার মেয়ে সবসময় বলে খাটে একটা সফট বিছানার চাদর পাততে, কারণ ও সবসময় বেশি পুরনো একেবারে পাতলা চাদর পছন্দ করে। তো তার জন্যে এই যে ওর মন রক্ষার জন্যে এই চাদরটাই পাতলাম। এই চাদরটা অনেকটাই পাতলা, আর আরও চাদর আছে যেগুলো একটুখানি পুরনো, একটু রঙটা জ্বলে গেছে, তবে চাদরগুলো এতটাই সফট, এই গরমে না পেতে শুতে খুব ভালো লাগে। আসলে একটাই সন্তান, আর তার মানে কথা ফেলতে পারি না, ওই জন্য সবসময় চেষ্টা করি ওর ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। নিজেদের যেমন তেমন করে কেটে যায়, কিন্তু ওর খে ওর দিকটা লক্ষ্য করে কিন্তু আমি সব কিছু করে থাকি। তো যাই হোক, ওইদিকে নিজের কাজ করে নেওয়ার পর বেশ কিছু মুদিখানা বাজার আছে যেগুলিকে এখনও ঢেলে রাখা হয়নি, তাই ভাবলাম ঢালি। আর কিছু মুদিখানা বাজার আজকে সোনার বাবা আসার সময় এনেছিল। এই যে ডালটা দেখছেন, কলাই ডালটা, এটা কিন্তু কিনে আনিনি, এটা আমার এক দিদিভাই আমাকে খেতে দিয়েছেন। আর এই যে মসুর ডাল অল্প করে আনা হয়েছে। আমি বলেছি যেহেতু বর্ষাকাল অল্প করেই ডাল আনতে, কারণ কিছু ডাল ঘরে রয়েছে। আর সবথেকে বেশি আনা হয়েছে যেটা হচ্ছে আটা। তো আটাটা আমাদের অনেকটাই লাগে, তো সকালে জলখাবার হয়, ভাই কখনো কখনো খাবার নিয়ে যায়। তাই সোনার বাবাকে আমি বলেছিলাম তিন কেজি নিয়ে আসতে, ও একেবারে পাঁচ কেজি নিয়ে এসছে। কিন্তু আমার এই যে কন্টেনারটা, এটা কিন্তু পাঁচ কেজি আটা আটবে না, তো তার জন্যে আমি হাফ আটাটা ঢেলে নিলাম আর অর্ধেকটা আটা রেখে দিলাম, যখন ফুরোবে তারপরে ওটা ঢেলে নেবো।
তো এইভাবেই কিন্তু আমি মুদিখানা বাজার গুছিয়ে রাখি। তো আমাদের মাসকাবরা বাজার কোনো নিয়ম নির্দিষ্টভাবে হয় না, ওই যখন যেরকম দরকার তখন সেরকমভাবে কিনে নিই। আবার কখনো কখনো কি হয়, একসাথে আনা হয়, সেগুলো যতদিন গেল গেল, তারপরে আবার বাকিটা কিনে আনি। তো এরকমভাবেই করা হয়। আসলে দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, যখন যেরকম হয় তখন সেইভাবেই মানিয়ে নিয়ে সংসার গোছাতে হয়। আসলে সব দিকটা বুঝে শুনে চলেছি বলেই আজকে এত কষ্টের পরে, এত কিছুর পরে, এত ধৈর্য ধরে, এত বুদ্ধি, এত পরিশ্রম করে সব কিছু বুঝে শুনে চলেছি বলেই কিন্তু আজকে আমাদের ওই ভাঙাচোরা কুড়ে ঘরটা থেকে কিন্তু এই রাজপ্রাসাদে পরিণত হয়েছে। অল্প আয়েও যদি সংসার চালাতে হয় তাহলে এইভাবে একটু বুদ্ধি করে চালাতে হয়। তো আমি কিছু কিছু মুদিখানা বাজার সবসময় আলাদা করে রাখি, যেটা কিন্তু সোনার বাবা একটুও জানে না। তো অসময়ে যখন হয় তখন সেখান থেকে কিছুটা মুদিখানা বাজার ঢেলে নিই, আবার যখন মুদিখানা বাজার আনা হয় সেখানে আর সেই পরিমাণ জিনিসটা আমি কিন্তু রেখে দিই। তো এইভাবে বুদ্ধি করে যদি একটু করা হয় তাহলে দেখবেন বারো মাসের বাজার থেকে আপনি এক মাসের বাজার অন্তত তৈরি করে নিতে পেরেছেন। তো আর সেই মাসকাবরা বাজারটা, সেই টাকাটা কিন্তু আপনার সেভিংস হয়ে যাবে। তো এই ছোটো ছোটো টিপসগুলো আমি আমার মায়ের থেকে শিখেছিলাম, কারণ আমার মাও কিন্তু এইভাবেই মুদিখানা বাজার গুছিয়ে রাখতেন। আমার বাবার একটা ছোট্ট চায়ের দোকান, তো তার থেকে আমাদের সংসার চলতো, বাড়ি ভাড়া দিয়ে থাকতে হতো। আর আজকালকার যুগে তো জানেনই যে বাড়ি ভাড়া দিয়ে থাকা, একটা চায়ের দোকানের ওপরে চারটে মানুষের চালা, সেটা কতটা মানে কঠিন একটা পরিস্থিতি হতে পারে। তো তার মধ্যে আমাদের জীবনযাত্রাটা খুবই ভালো ছিল এবং আমরা খুবই একটা হ্যাপি ফ্যামিলি ছিলাম। তো সেটা তো এখন আর নেই, তবে আপনাদের সেই স্মৃতিটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবেই আমার মাকে দেখতাম কিছু কিছু মুদিখানা বাজার সবসময় আলাদা করে রেখে দিতেন। তো সেটা যখন আমাদের খুব মাসের মধ্যে এমন হয় না যতই পরিস্থিতি ভালো থাকুক, দেখবেন একটু আধটু সময় কিন্তু পরিস্থিতি খারাপ থাকেই, সব রকম ব্যবসারই কিন্তু খারাপ দিক থাকে। তো তখন ওই জিনিসগুলো উনি কিন্তু বার করতেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মুদিখানা বাজারগুলো সমস্তটা ওই যে সেদিনকে কন্টেনারগুলো ধুয়েছিলাম তার মধ্যে রিফিল করে নিয়েছি। আর আমার এই যে স্টোরেজ মানে যে জায়গাটা আছে রয়েছে ক্যাবিনেটটা, এটাকেও একটু পরিষ্কার করে বাবার কাছ থেকে পেপার নিয়ে এসেছিলাম, তো সেই পেপারগুলো পেতে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এর নিচের যে তাকটা ছিল সেটাকেও পরিষ্কার করেছিলাম, তবে সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সব সময় ক্যামেরা নিয়ে না হাতে করে কাজ করাটা সম্ভব হয় না, আর এক হাতে সব কাজ হয়েও ওঠে না। তো এই যে যতটুকু সম্ভব হলো দেখালাম। আমি একদিনে সমস্তটা পারি না, যেদিন রান্নাঘর পরিষ্কার করি সেদিন কিন্তু আমি একসাথে সবটা করি না, সবটা করাটা অনেকটাই এক পরিশ্রমের ব্যাপার হয়ে যায়, তাই ভাগ ভাগ করে অল্প অল্প করে আমি করে থাকি। আর সাত দিনে সাত দিনে আমি কিছু না কিছু পরিষ্কার করতেই থাকি। আর এতে করে কি হয়, বারোটা মাস আমার রান্নাঘরটা সুন্দর পরিষ্কার থাকে আর আমারও পরিশ্রমটা কম হয়। তো দেখুন তো এখন কেমন লাগছে আমার এই ক্যাবিনেটটা।
তো যাই হোক, আমার এই শখের ক্যাবিনেটটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলুন এবার এটাকে বন্ধ করে এখন একটু রাত্রিরে রান্না করে নিই। আজকে দুপুরে বেশি কিছু রান্না করতে পারিনি, ওই নিরামিষই রান্না করেছিলাম। তো এই যে এখন একটুখানি ভাবলাম কি রাত্রিবেলায় আবার ওই ভাত করব, ডাল করব, আলু সেদ্ধ দেবো। তো এই এত কিছু করার ঝামেলার থেকে তো মনে হলো একটু খিচুড়ি করে নিই। আর বাইরে তো বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে। তাই ঘরে একটু গোবিন্দভোগ চাল ছিল, আসলে মুদিখানা বাজারের সময় আমি একটু গোবিন্দভোগ চাল আনিয়ে রাখি, কারণ মাঝে মধ্যে ফেনা ভাত খাওয়া বা খিচুড়ি খাওয়া এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তার জন্যই এনে রাখা হয়। তো পাঁচশো মতো চাল এনে রাখি। তো সেই চালটা থেকে একটু চাল দিয়েছি, আর দুপুরের একটু ভাত ছিল সেটাকেও দিয়ে দিয়েছি, আর সাথে একটু মুগ ডাল। সমস্তটা যেভাবে খিচুড়ি করে সেভাবেই করেছি। ওর মধ্যে মশলা হিসেবে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, আর একটা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা। তো সমস্তটা দিয়ে ভালো করে কষে যে ফোড়ন দিয়েছি, আর এখানে এটা ভাজা মশলা দিলাম, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা একসাথে খালি খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছি। আসলে কি বলুন তো, মুদিখানা বাজারে আমার একটু জিরেটার পরিমাণ একটু বেশি লাগে, কারণ আমি কিন্তু বাইরের গুঁড়ো মশলা ব্যবহার করি না, আমি সবসময় বেটে ব্যবহার করি। তো তার জন্য আমি একটু বাড়িতেই জিরে গুঁড়ো করে রাখি, ভাজা মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো করে রাখি। আর আমার সোনা কিন্তু মাঝে মধ্যে ডায়েট করার সময় ও কিন্তু জিরে জোয়ানের জলটা খেয়ে থাকে ভেজানো, তো ওই জন্য আমার সব কিছু মিলিয়ে একটু জিরেটা বেশি লাগে। তো ওই তো ওদিকে খিচুড়িটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি দিয়েছিলাম, আর ঘিটা আজকে আর দিইনি, কারণ শাশুড়ি মা খাবেন তো, আর ওনার বয়স হয়েছে, উনি সব কিছু হজম করতে পারেন না, তো ওই জন্য দিইনি। তবে না দিলেও খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এদিকে করে নেবো একটু বেগুনি। আসলে এটাকে বেগুনি বলা চলে না, সব কিছু তো বেগুনি হয় না, এটা আমি কুমড়ো দিয়ে করছি, তাই এটাকে কুমড়োনি বলা চলে। তো একটি কুমড়ো ছিল ঘরে, বেগুন কিন্তু একেবারেই ছিল না, তো তাই জন্য আমি কুমড়োগুলোকে স্লাইস করে কেটে নিয়ে একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে ব্যাটার, বেসনের ব্যাটার রেডি করেছি। আর বেসনের ব্যাটারের মধ্যে আমি কিন্তু একটু জোয়ান ব্যবহার করি, আর বেগুনি করলে একটু জোয়ান দিয়ে দেখবেন খেয়ে অসম্ভব সুন্দর একটা টেস্ট আসে। তো এই তো ওদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর এরপরে নিজেরাও কিন্তু খেয়ে নেবো। খিচুড়ি, বেগুনি আর দুপুরবেলাকার পটল ভাজা। তো এটাই আমাদের রাত্রিরের আজকের ডিনার মেনু। আর আমাদের ডিনার মেনু কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।